The Golpo dot com চ্যানেলে আজকে একেবারে অন্যরকম গল্প আমি আপনাদেরকে শোনাবো। আপনারা আমার চ্যানেলে অনেক রকমের গল্প শুনেছেন, suspense, থ্রিলার, ভয়, ভূত, ভৌতিক, রহস্য, রোমাঞ্চকর। আজকে একটু একেবারে অন্যরকম গল্প আপনাদের জন্য আমি নিয়ে এসেছি। আগের পর্বে আপনারা পডকাস্ট শুনেছেন এবং তার ফিডব্যাকও দিয়েছেন আমাদেরকে, সেটার জন্য আমরা ভীষণভাবে অনুপ্রেরিত। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই যারা আমাদের চ্যানেলকে সাপোর্ট করছেন এবং যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আজকের গল্পের নাম রুদ্ধ শ্বাস। বৈশালী দাশগুপ্ত নন্দীর নরকের দ্বার খোলা বইটি থেকে আজকের গল্পটি আমরা নিয়েছি। বইটি প্রথম প্রকাশিত হয়েছে বর্ধমান মেলায় জানুয়ারি দু হাজার তেইশে। শুরু হচ্ছে আজকের গল্প রুদ্ধ শ্বাস। আমার ছোটবেলার কিছুটা কেটেছে নদিয়ার এক প্রত্যন্ত গ্রামে। সেখানে আমার বাবা ছিলেন সরকারি হাসপাতালের ডাক্তার। আমার বয়স যখন সাত, তখনই বাবা মা দাদার সঙ্গে তল্পিতল্পা গুটিয়ে চলে এলাম প্রায় বাংলাদেশের বর্ডারের কাছাকাছি এই গ্রামে। আগে থাকতাম আমরা শহরে, সেখানকার স্কুলেই আমি পড়তাম। হঠাৎ করে সব ছেড়ে এই গণ্ড গ্রামে এসে পড়াটা না আমি না দাদা কেউই মেনে নিতে পারিনি। এখন বুঝতে পারি এতে বাবার কোনো দোষ ছিল না, কিন্তু তখন ভীষণ রাগ হয়েছিল বাবার ওপর। যাই হোক না কেন, গ্রামের পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে আমার আর দাদার দুজনেরই বেশ সময় লেগেছিল। সবসময় মনে পড়তো শহরের ঝাঁ চকচকে পরিবেশ, সুন্দর পোশাক পরা ঝকঝকে চেহারার বন্ধুদের কথা। এখনকার স্কুলে ভর্তি হলেও শিক্ষক থেকে সহপাঠী কাউকেই পছন্দ করে উঠতে পারিনি। এই সময়ই আমার সঙ্গে আলাপ হলো সাবিত্রীর। ওর বাবা অন্যের জমিতে চাষ করেন, অত্যন্ত দরিদ্র পরিবার, সেটা ওকে দেখলে বোঝা যেত। কিন্তু ওর স্বভাবের মধ্যে কোনো জড়তা ছিল না, খুব তাড়াতাড়ি আপন করে নিত সবাইকে। আমি তখন ক্লাস থ্রি আর দাদা এইট। সাবিত্রী আমার ক্লাসে হওয়ার কথা ছিল না, তবুও কিভাবে যেন ওর সঙ্গে বন্ধুত্ব হয়ে গেল খুব।
আমার সঙ্গে স্কুল ছুটির পর প্রায়ই আমাদের বাড়িতে চলে আসতো সাবিত্রী। আমার মাও খুব ভালোবাসতেন ওকে, নানা রকমের রান্না করে খাওয়াতেন। বাড়িতে ভালো মন্দ কিছু রান্না হলেই ওর জন্য তোলা থাকতো। এইভাবেই দিন কাটছিল। ইতিমধ্যেই আমি আর সাবিত্রী যখন ক্লাস সেভেনে উঠলাম, বাবার আবার ট্রান্সফার হতে পারে এমন একটা কথা শোনা গেল। হয়তো আবার শহরের দিকেই যাব আমরা। আমি আর দাদা খুশি হয়ে উঠলাম, কিন্তু সাবিত্রীর জন্য খুব খারাপ লাগলো। ও তো শুনে থেকেই কান্নাকাটি শুরু করে দিল। দাদা তখন ক্লাস টুয়েলভ। উচ্চ মাধ্যমিকের পর এমনিতেও ওকে কলেজে ভর্তি করতে যেতে হবে শহরে। বাবা বদলি হয়ে ওদিকে গেলেও বাড়ি থেকে যাতায়াত করতে পারবে, হোস্টেলে থাকতে হবে না। সুতরাং আমাদের এখান থেকে যাওয়ার প্রস্তুতি শুরু হয়ে গেল। আমার আর সাবিত্রীর সবচেয়ে প্রিয় খেলা ছিল লুকোচুরি। আমরা একজন লুকোতাম আর অন্যজন তাকে খুঁজতাম। খুঁজে পেলে যে লুকোতো তাকে অপরজন যা বলতো তাই করতে হতো, আর উল্টোটা হলেও তাকে নিজের সম্পর্কে কিছু কনফেশন করতে হতো। এই যেমন কাল আমি মাকে না বলে মেলায় গিয়েছিলাম, অথবা তোর যে পেনটা খুঁজে পাচ্ছিস না সেটা আমি লুকিয়েছি, এই ধরনের নির্দোষ কনফেশন। অনেকটা এখনকার ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলার মতো। কিন্তু এর মধ্যেই সেই সময় কত যে আনন্দ খুঁজে পেতাম সে আর কি বলবো। দেখতে দেখতে আমাদের গ্রাম ছেড়ে যাওয়ার সময় এসে গেল। আর মাত্র একটা সপ্তাহ। একদিন স্কুল থেকে ফিরে সাবিত্রী এসেছে আমাদের বাড়িতে। মা আমাদের দুজনকে যত্ন করে খাইয়ে দাদার খাবার ঢেকে রেখে একটু গড়িয়ে নিতে গেছেন। দাদা ফিরবে ঘন্টাখানেক পর। স্কুল থেকে সোজা যাবে একজন স্যারের কাছে টিউশন পড়তে। আমি আর সাবিত্রী উঠে গেলাম দোতলায়। এই দোতলা সম্পর্কে একটু বলা দরকার। যদিও আমরা পুরো বাড়িটা নিয়েই থাকতাম, তবুও দোতলাটা অব্যবহৃতভাবেই থাকতো। কারণ দোতলার অর্ধেকটা ছিল একটা বিশাল ঘর আর বাকিটা ছাদ। ঘরের পুরোটাই প্রায় জোড়া পুরনো পরিত্যক্ত বিছানা পত্র, ভাঙাচোরা জিনিস, লোহার বড় বড় ট্রাঙ্ক, কাঠের বাক্স ইত্যাদি দিয়ে। এইসব যে কাদের জিনিস তা আমরা জানতাম না। হয়তো আগে যারা থাকতো সেখানে তাদেরই জিনিস হবে, অপ্রয়োজনীয় বলে রেখে গেছেন। আমি আর সাবিত্রী এখানেই লুকোচুরি খেলতাম। বড় বড় বাক্স বিছানার আড়ালে লুকোতে সুবিধা হতো আর কি। কয়েকবার আমি চোর হলাম, আমাকেই লুকোতে হলো। প্রতিবার সাবিত্রী আমাকে সহজেই খুঁজে পেয়ে যায়। তার পরের বার দশ কুড়ি গোনার পর ঠিক হলো আমি এক থেকে একশো গুনবো আর সাবিত্রী লুকোবে। আমি ছাদে গিয়ে দেওয়ালে মুখ গুজে গুনতে লাগলাম। গোনা শেষ হওয়ার পর হাঁক মারলাম, আমি কিন্তু আসছি।
মনে হলো কেউ যেন হুড়মুড় করে দৌড়িয়ে গেল। বুঝলাম সাবিত্রী এখনো লুকোবার সঠিক জায়গা খুঁজে পায়নি। এক চিলতে হাসি ঠেকে গেল আমার ঠোঁটে। এবার ওকে হারতেই হবে। পা টিপে টিপে ঢুকলাম ঘরে। সাধারণত যেসব জায়গায় আমরা লুকাতাম সব জায়গা তন্ন তন্ন করে খুঁজে ফেললাম, কিন্তু এ কি আশ্চর্য, সাবিত্রী যেন ভ্যানিশ হয়ে গেছে। একবার ভাবলাম ও নিচে লুকায়নি তো, কিন্তু সেটা তো খেলার নিয়মের বাইরে। কোথাও থেকে একটা চাপা একটানা কক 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 শব্দ ভেসে আসছে। আমি ঠিক বুঝতে পারলাম না। নিস্তব্ধ দুপুরে হয়তো কোনো নিঃসঙ্গ পাখি সঙ্গীকে ডাকছে। বাইরে ছাদের দিকে চেয়ে দেখলাম পড়ন্ত রোদের শেষ আভায় কেমন যেন মন খারাপ মিশে। হঠাৎই মনটা কেরম হু হু করে উঠল। সাবিত্রী আমাকে না বলে চলে গেল, আর ওর খোঁজও পেলাম না। শুধু গ্রাম জুড়ে খোঁজা খুঁজি, ওর বাবা মায়ের অসহায় কান্না। আমি মাঝে মাঝেই দোতলায় উঠে যেতাম বলে মা দোতলায় তালা দিয়ে দিলেন। সেই যে দৌড়ানোর শব্দটা পেয়েছিলাম, ওটাই ছিল আমার কাছে সাবিত্রীর শেষ স্মৃতি। কিন্তু নির্জন দুপুরে বা ঘুম না আসে রাতে প্রায় শুনতাম সাবিত্রী আমায় চাপা গলায় ডাকছে। চিৎকার করে অজ্ঞান হয়ে গেছি বহুবার। বাবা বলতেন ব্যাপারটা সাইকোলজিক্যাল, এখান থেকে দূরে গেলেই সব ঠিক হয়ে যাবে। মা কাঁদতেন, আমার জন্য, সাবিত্রীর জন্যও কাঁদতেন। দাদা গম্ভীর মুখে বেরিয়ে যেত বাড়ি থেকে। আমরা এই ঘটনার পর যে একটা সপ্তাহ ওখানে ছিলাম, তার মধ্যে শুধু আমি যে ওর ডাক শুনতে পেতাম তা নয়, মাও এক রাতে ঘুম ভেঙে ওকে দাঁড়িয়ে থাকতে দেখেছিল দরজার পাশে। বাবা খুব বকেছিল মাকে, কোথায় আমাকে সাহস দেবে তা না, উল্টে নিজেও এসব ভুলভাল দেখতে শুরু করেছে। তবে মায়ের মুখ দেখে বুঝেছিলাম মা ভুল দেখেনি। এরপর আমরা চলে যাই শহরে। দাদা ভর্তি হলো নামি কলেজে, আমি একটা ভালো স্কুলে। বাবার কথাই হয়তো ঠিক, শহরে আসার পর থেকে সাবিত্রীর গলার আওয়াজ পাওয়াটা আস্তে আস্তে বন্ধ হয়ে গেল। কিন্তু এক নতুন উপসর্গ শুরু হলো দাদার। ঘুমের মধ্যে মাঝে মধ্যেই বোবায় ধরতো ওকে। ডাক্তারি মতে স্লিপ প্যারালাইসিস। ডাক্তার যাই বলুন, সে যে কি কষ্ট তা চোখে দেখা যায় না।
সারা শরীর অসাড় হয়ে যেত দাদার, গলা থেকে গোঙানির মতো শব্দে বেরোতো। শব্দটা খুব অদ্ভুত, ঠিক যেরকম কক কক কক, যেন সাপের মুখে পড়া ব্যাঙ। দু চোখ বন্ধ, অথচ হাত পা টান করে যেন কোনো অদৃশ্য শক্তির সঙ্গে লড়াই করতে মেতেছে সে। মিনিট দশেক স্থায়ী হতো এই অবস্থা, তারপর নিজে নিজেই আবার ঠিক হয়ে যেত আস্তে আস্তে। ডাক্তার বলেছিলেন এরকম হলে ওকে জাগিয়ে দিতে, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো যতক্ষণ না ও নিজে থেকে জাগতো ততক্ষণ কিছুতেই ওকে জাগানো যেত না। কিছু পরে ঘেমে স্নান করে জেগে উঠত সে নিজেই। মা স্থানীয় এক মন্দির থেকে তাবিজ এনে একটা নতুন সোনার চেনে ওকে পরিয়ে দিলেন, কিন্তু কাজ খুব একটা হলো না। দেখতে দেখতে কেটে গেল বেশ কয়েকটা বছর। দাদা পোস্ট ডক্টরেট করতে চলে গেল ইতালি। আমি মেডিকেলের সুযোগ পেয়ে পড়তে চলে এলাম নদিয়ার একটি সরকারি মেডিকেল কলেজে। আমাদের কলেজ থেকে আমার সেই ছোটবেলার গ্রাম মাত্র বাইশ কিলোমিটার পথ। ঠিক করলাম একদিন যাব। সাবিত্রীর বাবা মায়ের সঙ্গে দেখা করতে খুব ইচ্ছে করছিল। একদিন কাউকে কিছু না বলে চলে গেলাম। সেদিন ঘোর বর্ষা, আকাশ সারা দিন মেঘে ঢাকা, মাঝে মাঝেই ঝমঝমিয়ে বৃষ্টি নামছে। সাবিত্রীদের বাড়ির অবস্থা আরও খারাপ হয়েছে। ওর মা তো আমাকে চিনতেই পারলেন না। কাকু মানে ওর বাবা একেবারেই চিনে ফেলে ব্যস্ত হয়ে পড়লেন। কোথায় বসাবেন, কি খাওয়াবেন সেই নিয়ে চিন্তা করতে লাগলেন। আমি অবশ্য ওনাকে বললাম যে এইসব নিয়ে চিন্তা করতে না। মাঠের সেই ধুলোমাখা দাওয়ায় বসে পড়লাম। কাকুর কাছেই শুনলাম সাবিত্রীর মা ও নিখোঁজ হয়ে যাওয়ার পর থেকেই মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। কাকুকে ছাড়া কাউকেই চিনতে পারেন না। মাঝে মাঝেই দুপুরে ভাত বেড়ে বসে থাকেন সাবিত্রী স্কুল থেকে ফিরে খাবে বলে। আমি বেশিক্ষণ বসতে পারলাম না, বড্ড কষ্ট হচ্ছিল আমার। উঠে পড়লাম, কাকুর কাছ থেকে বিদায় নিয়ে উঠে পড়লাম। ফেরার সময় একবার এলাম আমাদের পুরনো বাড়ির সামনে। তখন প্রায় সন্ধে নেমে গেছে। অদ্ভুত ব্যাপার, বাড়িটা মনে হলো ফাঁকা, কোনো আলো দেখতে পেলাম না। ওপর দিকে তাকালাম, সেই দোতলার ঘরের দরজা বন্ধ, একটা জানলার কাচ কোনা করে ভাঙা। ঝিপঝিপে বৃষ্টিতে মনে হলো কেউ যেন দাঁড়িয়ে আছে। বুকটা কিরম ধক করে উঠল আমার। ওই তো অন্ধকারে প্রায় মিশে কে যেন হাতছানি দিয়ে ডাকছে আমায়। বসে ভূতের মতো ঢুকে গেলাম বাড়িতে।
দরজা খোলা। সোজা হয়ে উঠে গেলাম দোতলায়। মা যে দরজায় তালা দিয়ে রেখেছিল সেটাও খোলা। কি জানি আমাদের পরে আরো কতজন থেকে গেছে এখানে। দরজায় হাত ঠেকাতেই খুলে গেল দরজা। ঘরের ভাঙা জানলা দিয়ে রাস্তার আলো এসে পড়েছে কেনাচে করে। তাতে দেখলাম ঘরের মাঝখানে দাঁড়িয়ে সাবিত্রী, স্কুল ড্রেস পরা ক্লাস সেভেনের সাবিত্রী। আমি এগোতেই ও প্রথমে হাত দিয়ে ইশারা করেই আমাকে থামতে বলল, তারপর আঙ্গুল তুলে ইশারা করল ঘরের কোণে। আমি তাকিয়ে দেখলাম ওদিকে টাল করে রাখা তোষক বাক্স বিছানা। পকেট থেকে মোবাইল বের করে টর্চটা জ্বালালাম। তারপর উঁচু হয়ে থাকা বিছানার স্তূপটা নামাতে লাগলাম আস্তে আস্তে টেনে। ধুলোয় আমার সারা শরীর ভরে গেল। কাশতে কাশতেও হাত চালালো থামল না। একদম নিচে একটা বড় সড় লোহার ট্রাঙ্ক। আমার কেমন যেন একটা সন্দেহ হতে লাগলো। একটা ক্রমাগত একঘেয়ে কক কক শব্দ আমার কান যেন বধির করে তুলল। শব্দটা আসছে পেছনে দাঁড়ানো সাবিত্রীর গলা থেকে। আমি কোনো কিছু চিন্তা করার ক্ষমতা হারিয়ে ফেলেছি। বহু বছরের দম চাপা শ্বাস সাবিত্রীর বুক ভেঙে থেকে বেরিয়ে আসছে। এক টানে খুলে ফেললাম ট্রাঙ্কের ঢাকনাটা। টর্চটা ওদিকে তুলে ধরতেই একটা কঙ্কাল। এক মুহূর্তে বুঝে গেলাম ঘটনা। লুকোতে গিয়ে সাবিত্রী ঢুকেছিল এই ট্রাঙ্কে। কোনোভাবে সেটা লক হয়ে যায়। কিন্তু একটা কথা মাথায় এলো না, ট্রাঙ্কের ওপর অত বিছানাপত্র চাপালো কে? ওগুলো না থাকলে হয়তো তখনই ট্রাঙ্ক খুলে দেখা হতো। আরও একবার টর্চের আলোয় দেখতে গিয়ে চোখে পড়ল কঙ্কালের হাতে চকচক করছে কিছু একটা ধাতব বস্তু। নিচু হয়ে টেনে তুললাম, একটা সোনার চেন। আর চেনটা আমার খুব চেনা। কেন যেন আমার একটুও ভয় করছে না। সাবিত্রী আমার একদম কাছে দাঁড়িয়ে আছে। ওর কালো হয়ে যাওয়া মুখটা, করুণ চোখটা সব আমার খুব কাছে। হাত বাড়ালাম ওকে জড়িয়ে ধরবো বলে। একটা আর্তনাদ যেন চাপা কান্নার মতো একরাশ গরম হাওয়া ছাড়িয়ে বেরিয়ে গেল জানলার ভাঙা অংশ দিয়ে। আর আমি ছুটে গেলাম সাবিত্রীর বাবার কাছে।
সাবিত্রীর শেষকৃত্যের পর আমি ফিরলাম হোস্টেলে। তবে একটা শেষ কাজ বাকি ছিল, কিন্তু যাকে আমার দরকার সে তো এখন বিদেশে। আমাকে অপেক্ষা করতে হবে তার ফেরার। যদিও এখন আমার কাছে সব পরিষ্কার। সেদিন কোনো কারণে দাদা টিউশন থেকে তাড়াতাড়ি ফিরেছিল। দোতলার ঘরে সাবিত্রীকে একা পেয়ে কোনোভাবে সুযোগ নিতে চেয়েছিল, নাকি আগেই কখনো সে ঘটনা ঘটেছিল জানি না। সাবিত্রীর কাছে বাধা পেয়ে আক্রোশ চরিতার্থ করতেও ও টাঙ্কে লুকোতেই ট্রাঙ্ক লক করে ওপরে বিছানার পাহাড় চাপিয়ে দিয়ে নিচে নেমে যায়। এই সময় কোনোভাবে দাদার চেনটা রয়ে যায় সাবিত্রীর হাতে। আমি তখন ছাদে এক দুই গুনছি। আমার সাড়া পেয়ে দাদা পালিয়েছিল দূর দূর করে। সেই পায়ের শব্দই পেয়েছিলাম আমি। আর দম বন্ধ হয়ে মরতে বসা সাবিত্রীর গলা থেকে বেরিয়ে আসা কক কক শব্দটাকে আমি ভেবেছিলাম কোনো পাখির ডাক। নিজের অজান্তেই চোখ থেকে জল গড়িয়ে পড়ল আমার। এর শাস্তি পেতে হবেই দাদাকে। যদিও অনেক বছর ধরেই যে কষ্ট সাবিত্রী পেয়েছিল সে কষ্ট নিজেও অনুভব করছিল সে। জানি না সত্যি কোনো রোগে নাকি পাপের প্রায়শ্চিত্ত ছিল ওটা দাদার। স্লিপ প্যারালাইসিস, কে জানে। পরদিন ভোরবেলা বাবার কাছ থেকে ফোন পেলাম। গত রাতে ইতালিতে দাদার মৃতদেহ পাওয়া গেছে ওর ফ্ল্যাটে। তদন্ত হবে, পোস্টমর্টম হবে। তবে আপাতত পুলিশ মনে করছে ঘুমের মধ্যে কোনোভাবে দম বন্ধ হয়ে মৃত্যু হয় তার। বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। এ সময় মায়ের পাশে থাকা দরকার। ট্রেনে যেতে যেতে ব্রিজ থেকে হাত বাড়িয়ে দাদার চেনটা, দাদার সোনার চেনটা ফেলে দিলাম নদীর জলে। শুনছিলেন বৈশালী দাশগুপ্ত নন্দীর কলমে রুদ্ধ শ্বাস। আজকের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের গল্পটা কেরম লাগলো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং আজকের গল্পটা কিন্তু লাইক শেয়ার অবশ্যই করো। আমাদের চ্যানেলে তোমরা বলতে পারো তোমরা কিরম টাইপের গল্প শুনতে পছন্দ করো, তাহলে অবশ্যই আমরা ভবিষ্যতে চেষ্টা করব তোমাদের পছন্দ মতো গল্প বলার। আজকের জন্য চলি তাহলে, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।